সার, কীটনাশক সহ সব ধরনের কৃষি উপকরণের মূল্য বৃদ্ধির ফলে কৃষিতে বাড়ছে উৎপাদন ব্যয়। এর বিপরীতে ন্যায্য মূল্য পাচ্ছেন না চাষিরা। ফলে দিন দিন কৃষিকাজে আগ্রহ হারাচ্ছেন কৃষক। চাষিরা বলছেন, কৃষিপণ্য উৎপাদন করে জীবিকা নির্বাহ কঠিন হয়ে পড়েছে। তবে কৃষি কর্মকর্তারা বলছেন, প্রণোদনা আরও বাড়লে এই সমস্যা দূর হবে।
মাদারীপুর সদর উপজেলার অ্যাওজ গ্রামের কৃষক সাদাত হোসেন তিন পুরুষ থেকে তার পরিবারের আয়ের উৎস কৃষি। তবে এবছর আমন আবাদে গেল বছরের তুলনায় খরচ বেড়েছে প্রায় দ্বিগুণ। এখন ফলন উঠিয়ে লাভ থাকবে কিনা তাই নিয়ে আছেন শঙ্কায়।
এই মাদারীপুরের বা আমাদের এই গ্রাম এলাকায় যারা বসবাস করি, এদের অবস্থা যারা কৃষিকাজ করে খুবই খারাপ। কারণ আয়ের থেকে যে বড় ভাই বললো ব্যয় বেশি, এবং আমরা বিভিন্ন এলাকা থেকে লোকজন এনে শ্রমিক এনে আমরা কাজ করতে হয়। আমাদের সরকারের কাছ থেকে আমরা সার, ঔষধ বা কীটনাশক কোনো কিছু আমরা ফ্যাসিলিটি পাই না। না পাওয়ার কারণে আমাদের এই দুর্দশা।
শাহাদাতের মতো কৃষিকাজের ওপর আস্থা হারাচ্ছেন এই অঞ্চলের হাজারো কৃষক। তাদের অভিযোগ, প্রতিনিয়ত উৎপাদন ব্যয় বাড়লেও কোনোভাবেই কৃষক পর্যায়ে ফসলের দাম বাড়ে না।
আর সার ওষুধ সবের দাম বাড়িয়ে আছে, আরে চালান খাটাই কোনো ব্যবসা হয় না।
বেসনের দাম, সারের দাম অতিরিক্ত ডবল। আর এই নাকি তখন কোনো চাহিদা নাই মানুষের।
সার ও ডিজেলের মূল্যবৃদ্ধির কিছুটা প্রভাব পড়েছে কৃষিতে। তবে এই সংকট কৃষকরা কাটিয়ে উঠতে পারবেন বলে মনে করছেন কৃষি কর্মকর্তা। আগামীতে প্রণোদনার হার বাড়ানোর কথাও জানালেন তিনি।
উৎপাদন খরচ যে বেড়ে যাবার যে কথা বলে, নানা কারণেই, যেমন বললাম শ্রমিক সংকট একটা হতে পারে, বা বিভিন্ন ধরনের যে ইনপুটের কথা বলেছেন, আর সার তো ভর্তুকিতে পায় বা বীজের দাম অনেক সময় বাড়তে পারে। কৃষকের উৎপাদন ব্যয়টা কমে এবং তার যে লাভ যেটা, সেই লাভের অঙ্কটা যেন বাড়ে, সেই পরামর্শ আমরা দিয়ে যাচ্ছি সবসময়।
জেলায় আবাদি জমির পরিমাণ প্রতি বছর ১% হারে কমছে। Desk report, Channel 24।